সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন কষ্ট করে রেগুলার ব্লাড প্রেশারের ওষুধ না খেয়ে টক ফল অথবা নিয়মিত তেঁতুল খেলেই ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। আবার দেখা যায় যে অনেক রোগী নিয়মিত ব্লাড প্রেশারের ওষুধ খান না অথবা খেতে ভুলে যান, অথবা মাঝে মাঝে মাপার পরে ব্লাড প্রেশার বেশি পেলে মনে করেন যে কষ্ট করে ডাক্তারের কাছে যাবার দরকার নাই, ব্লাড প্রেশারের ওষুধ একবার খেলে সারা জীবন খেতে হবে, ব্লাড প্রেশারের ওষুধের জন্য এত কেমিক্যাল দরকার নাই, অতএব নিয়মিত তেঁতুল অথবা টক ফল খেলেই ব্লাড প্রেশার কন্ট্রোলে চলে আসবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। নিয়মিত তেঁতুল খেলে অথবা টক ফল খেলে আপনার কোলেস্টেরল লেভেল কিছুটা কন্ট্রোলে আসতে পারে, কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলে আসবার জন্য অবশ্যই আপনাকে আপনার ডাক্তার যে ওষুধ দিয়েছে সেই ওষুধটা আপনাকে ডক্টরের পরামর্শ অনুযায়ী নিয়মিত খেতে হবে এবং আপনার ডক্টরই ডিসাইড করবেন যে কখন আপনি ওষুধ বাদ দিবেন অথবা ব্লাড প্রেশারের ওষুধের ডোজ বাড়াতে হবে কি না বা কমাতে হবে কি না, এইটা কিন্তু নিজে থেকে করা যাবে না। তবে আপনার দায়িত্ব হলো, আপনি যারা হাই ব্লাড প্রেশারের রোগী তাদের দায়িত্ব হলো ব্লাড প্রেশারের পাশাপাশি নিয়মিত হাঁটাচলা করতে হবে, বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। আর দুঃখ কষ্ট ছাড়া তো কোনো জীবন হয় না। আপনার মন ভালো করার জন্য যা কিছু করলে আপনার মন ভালো হয়, আপনার চাকরি, ব্যবসা বা আপনার কর্মসংস্থানের পাশাপাশি আপনার শখের কোনো কাজ থাকলে সেই কাজগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এবং আপনি যদি হাই ব্লাড প্রেশার রোগী হয়ে থাকেন অবশ্যই ছয় মাস পর পর অথবা প্রতি বছর পুরো বডির চেক আপ করাতে হবে। অবশ্য শুধুমাত্র হাই ব্লাড প্রেশারের রোগী না, এই পরামর্শটা সকল মানুষের জন্যই যে প্রতি বছর পুরো দেহের চেক আপ করাতে হবে। ধন্যবাদ।